কুম্ভ রাশি ও লগ্নের আপনারা আপনারা জীবনের শ্রেষ্ঠ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। এখন অনেকে বলছে যে আপনাদের শনি সাড়ে সাতি চলছে, ডিফিকাল্ট টাইম। নো, আপনাদের লগ্নে রাহু আছে। রাহু যখন লগ্নে আসে তখন আপনাকে সর্বশক্তিমান করে। You are the supreme leader. এই পৃথিবীতে আপনাদের চেয়ে শক্তিশালী এখন কেউ নাই। সবচেয়ে শক্তিশালী মানুষকেও মাঝে মাঝে সম্পর্কে ধোকা খেতে হয়। এখন এই অক্টোবর মাসে রিলেশনশিপে কোনো ধোকা আসছে কিনা সেটা নিয়েই অক্টোবর মাসের রাশিফল। অক্টোবর মাসের রাশিফল নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাহা, অ্যান্ড welcome to আমাদের channel Maha, your astrologer from Bangladesh. রাশিফল শুরু হওয়ার আগে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই। এটার জন্য অনেক দিন ধরে আপনারা সবাই আমাকে অনুরোধ করছেন যে আপনাদের অনেক ছোট ছোট প্রশ্ন থাকে, নিজেদের চার্ট নিয়ে প্রশ্ন থাকে, অনেক অ্যাস্ট্রোলজিক্যাল জিজ্ঞাসা থাকে। হ্যাঁ, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কনসালটেন্সি নেন, বাট লাইভে আপনারা আমাকে কোয়েশ্চেন করতে চান। তো অনেক দিন ধরে আপনারা বলছেন যে একটা লাইভ সেশন, লাইভ সেশন। তো আপনাদের অনুরোধে এই আগামী দশই অক্টোবর শুক্রবার এই মাহা চ্যানেল থেকে আমি প্রথমবারের মতো একটা লাইভ সেশন করব। তো তারিখটা নোট করে রাখেন এবং সময়টা নোট করে রাখেন। দশই অক্টোবর শুক্রবার, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। আমি আবার বলছি, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। এই সময় আপনারা লাইভে আমার সাথে অংশগ্রহণ করতে পারবেন। এটা ছাড়াও আপনারা যদি আগে থেকে আমাকে প্রশ্ন করতে চান, ভিডিওর কমেন্ট সেকশন আছে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাকে প্রশ্ন পাঠাতে পারেন। আমি চেষ্টা করব ম্যাক্সিমাম যত সম্ভব আপনাদের জিজ্ঞাসা ওই দিন জবাব দেওয়ার। তো দেখা হবে লাইভ সেশনে দশই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। অ্যাকোয়ারিয়াস পিপল, আমাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আপনারা তো সবচেয়ে ভালো আছেন। আমি বারবার বলছি, আপনারা এখন আমাদের supreme leader. You want to take over the world and you have the resources to do it. কিন্তু এখন রিলেশনশিপে ধোকা, রিলেশনশিপে ধোকাটা কখন আসে জানেন? যখন প্রথমত আমরা নিজেদের মধ্যে বেশি ব্যস্ত হয়ে যাই। লগ্নে যখন রাহু আসে তখন প্রচণ্ড ইগো তৈরি হয়। আপনারা এখন নিজেরটা, নিজের কি দরকার, নিজের কি চাই, কিভাবে লাইফ লিড করবেন, এগুলো ছাড়া আপনারা আসলে এখন কিছু চিন্তা করতে পারছেন না। আপনারা আমার সাথে ডিসএগ্রি করতে পারেন, কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে গত পাঁচ ছ মাস ধরে করছেনটা কি। এবং এই সময় যখন লগ্নে রাহু থাকে তখন আপনাদের সপ্তম ঘরে কেতু, কেতু যেই ঘরে বসে সেই ঘরে সে আপনাকে ওইখান থেকে সেপারেট করে, যদি না আপনি ওই ঘরটাতে মনোযোগ দেন, ওখানে কাজ করেন।
আপনার এখন নিজেকে নিয়ে আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, আপনাকে আপনার ওয়াইফ, হাজব্যান্ড, আপনার পার্টনার, বিজনেস পার্টনার, যাদের সাথে ডে টু ডে লাইফে কাজ করেন, তাদের জন্য আপনাকে সময় দিতে হবে, হাম্বল হতে হবে, তাদের সামনে মাথা ঝুঁকাতে হবে, তখনই গেইনটা আরও বাড়বে। এমনি তো আপনাদের অর্থযোগ আর অর্থযোগ, আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি এতদিন ধরে টাকা পয়সা তো পাচ্ছেন, কামাচ্ছেন, কিন্তু ওই যে সম্পর্কের জায়গাগুলো আপনারা ঠিক সময় দিচ্ছেন না, সিরিয়াসলি নিচ্ছেন না, ওখানে মাথাটা ঝুঁকাচ্ছেন না, ওইখান থেকেই সমস্যাগুলো তৈরি হচ্ছে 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 করে এই অক্টোবর মাসে একদম এসপার ওসপার জায়গায় চলে এসছে। এই অক্টোবর মাসে আপনাদের আসলে সম্পর্কে দুর্ভাগ্য আসছে, যেখান থেকে আসলে চিটিং বা ধোকার ব্যাপারটা আসে। আপনাদের সম্পর্কে দুইটা গ্রহ যদি আমরা ধরি, মূল গ্রহ হচ্ছে সূর্য, যে আপনাদের সপ্তম ঘরের লর্ড, সে অক্টোবর মাসে নিচ বা ডেবিলিটেটেড। এই পনেরো ষোলো তারিখ থেকে সে ডেবিলিটেটেড হয়ে যাবে অক্টোবর মাসের। সূর্য যখন নিচ হয়, সে তখন আসলে আপনার পার্টনারের ক্যারেক্টারে কিছু ইস্যু দেয়। তো এই নিচ সূর্যটা আপনার নবম ঘরে, এবং ওই নবম ঘরের লর্ড শুক্র বা ভিনাস, সেও ডেবিলিটেটেড। তো আপনার পার্টনার যখন নিজের ক্যারেক্টারটা একটু হারিয়ে ফেলছে, সে একটু অন্যদিকে তাকাচ্ছে, তখন যে আপনি ভাগ্যের সহায়তা পাবেন, নবম ঘর থেকে ভাগ্যের সহায়তা পাবেন, সেটাও পাচ্ছেন না। কারণ যে বললাম নবম লর্ড, সে তো নিজে ডেবিলিটেটেড, সে নিজে নবম ঘর থেকে অষ্টম ঘরে এসছে, অষ্টম ঘরে আপনার মিসফরচুন, দুর্ভাগ্যের ঘরে এসছে। তো ভাগ্যের জায়গায় আপনি পাচ্ছেন দুর্ভাগ্য। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই যে আপনি গত পাঁচ ছয় মাস ধরে হয়তো বাসায় সময় দিচ্ছেন না, আপনার প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, বিজনেস পার্টনার, তাদেরকে আপনি ঠিক কেয়ার করছেন না, এখন তারা আপনাকে বাদ দিতে পারে, হয়তো বাদ দিয়ে দিয়েছে অথবা চিন্তা করছে বাদ দেওয়ার কথা। এখন this is a very very sensitive এবং ক্রিটিক্যাল টাইম। আমি বলছি না যে তারা অলরেডি আপনাকে বাদ দিয়ে দিয়েছে আর তারা আপনাকে অলরেডি ধোকা দিচ্ছে, কিন্তু ধোকা দেওয়ার সকল ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এই পরিস্থিতিতে আপনি আগে থেকে এটা জানতে পারছেন, আপনি আমার ভিডিও দেখছেন আর আপনি এটা শুনছেন, তো আগে থেকে আপনি বুঝতে পারছেন যে অক্টোবর মাসের দশ তারিখের পর থেকে এরকম একটা বিষয় আপনার জীবনে আসতে পারে। তো আপনি এখন কি করবেন? আপনাকে এখনই সময় দেওয়া শুরু করতে হবে। ওই যে আপনি আপনার পার্টনারকে, বিজনেস পার্টনার, রিলেশনশিপের পার্টনার, তাদেরকে আপনি ইগনোর করছেন, এখন ইগনোর করা বন্ধ করতে হবে। You have to be caring and sensitive to them. আপনাদেরকে তাদের সামনে মাথা ঝুঁকাতে হবে।
আপনি যদি ছাত্রছাত্রী হন, অর ইভেন ধরেন আপনার এখন রিলেশনশিপ নাই, আপনি বলতে পারেন যে ভাই আমার বয়স তো বিশ বছর, আমার তো কোনো সম্পর্ক নয়। বাট যেসব মানুষের সাথে আপনার জীবনে গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, হয়তো আপনি স্টুডেন্ট, আপনার টিচার আছে, অথবা যারা আপনাকে লেখাপড়ার ব্যাপারে সহায়তা করে, আপনার বড় ভাই বড় বোন, ইউনিভার্সিটি কলেজের, তাদের থেকেও আপনি একটা একটা ধোকা পেতে পারেন। এটা যে শুধুমাত্র প্রেম আর বিয়ে শাদী না, এনি ফর্ম অফ রিলেশনশিপ থেকে আপনাদের এখন একটা ডিসিট বা ধোকা আসতে পারে। আমি আবার আমি বলছি, ধোকা যে তারা আপনাকে দিয়ে দিয়েছে তা আমি বলছি না, কিন্তু ধোকা আপনি খেতে পারেন, সকল ধরনের পরিস্থিতি আছে। তো you have to be careful. আজকে থেকে ভিডিও দেখার পর থেকেই আপনার আপনার যাদের সাথে সম্পর্ক আছে, হুএভার those person is, শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ না, সকল মানুষ, তাদের সাথে আপনারা কম্প্যাশনেট হন, হাম্বল হন, বিনয়ের সাথে কথা বলার চেষ্টা করেন, তাদের জন্য কিছু করার চেষ্টা করেন, try to buy them something, or তাদেরকে কোথাও ঘুরতে নিয়ে যান, what ever যেটা আপনি পারেন, আপনার সামর্থ্য যা কুলায়। কারণ আপনি যত বড় পাওয়ারফুল সুপ্রিম লিডার হন, আপনি দুনিয়া টেক ওভার করে নেন, ঘর সংসার যদি না থাকে কোথায় যাবেন? দিনের শেষে ফিরবেন কোথায়? আরেকটা ব্যাপার বলতে পারি যে আপনাদের বৃহস্পতি ট্রানজিট হচ্ছে এই আঠেরো তারিখে। আপনাদের পঞ্চম ঘরে যে ডাবল অর্থযোগ নিয়ে আপনারা সময় কাটাচ্ছিলেন, সেই ডাবল অর্থযোগের বৃহস্পতি পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে যাচ্ছে। এটাও খুব একটা ভালো না। এটা নিয়ে আমি ডিটেইলে কথা বলবো, সেটা আপনার অক্টোবরের আঠেরো তারিখে ট্রানজিটের আগে আমি ভিডিওটা দেবো, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। তো ওই ভিডিওটা আপনাদের জন্য দেখা জরুরি, কারণ এতদিন যে রিলেশনশিপে আপনার ধোকা খাননি কিন্তু এখন খেতে পারেন, তার একটা মুখ্য কারণ এই বৃহস্পতিও। তো বৃহস্পতি নিয়ে কি করবেন সেটা আমি ওই ভিডিওতে বলবো। আর ইন জেনারেল রিলেশনশিপ নিয়ে এবং পুরা দুনিয়াতে কিভাবে আপনারা এখন হাঙ্গামা করছেন, আপনার এলাকায় হাঙ্গামা করছেন, ব্যবসা প্রতিষ্ঠান অফিসে হাঙ্গামা করছেন, কিভাবে আপনারা টাকা পয়সা কামাচ্ছেন এবং নেতা হয়ে উঠছেন, সেটা নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্য। এবং আগামী দশই অক্টোবর বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় আমি একটা লাইভ সেশন করছি। ওই লাইভ সেশনে যোগ দিয়ে চ্যাটের মাধ্যমে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পর্কে ধোকা আসলে ভেরি ডিফিকাল্ট টু হ্যান্ডেল, কিন্তু আপনারা আগে থেকেই জানলেন, সো বি ভেরি কেয়ারফুল। কেউ যদি পারে আপনারাই পারবেন।